মেয়েদের বিয়েতে যৌতুক নিয়া যত চাঁদাবাজি দুনিয়াতে আছে, সবচেয়ে নোংরা চাঁদাবাজি। আসেন না, একটা ছেলে আমার কাছে আছে, স্যার, ছেলে পেলে নিয়ে চলি, ঈদের সময় কিছু টাকা দেন। আছে না এরকম? আছে তো? এরা চাঁদাবাজ, আমরা এদের ঘৃণা করি। কিন্তু যে ছেলেকে আমি মেয়ে দিয়েছি, যে ছেলেকে আমাকে বাবা ডেকেছে, আমি তাকে বাবা ডেকেছি, সে যদি এসে বলে, "আব্বা, চাকরির জন্য টাকা না হলে হয় না।" ওর যেমন পকেটে পিস্তল ছিল, এরও পকেটে পিস্তল আছে, তোমার মেয়েকে ছেড়ে দিয়ে যাবো। এর চেয়ে বড় বেয়াদব, অমানুষ, পশু, চাঁদাবাজ আছে নাকি? যে বাবা, যে মা আমার কাছে তার কলিজার টুকরা দিয়ে দিল, 15 বছর, 20 বছর, 22 বছর যে মেয়েকে পালন করেছে, আজীবন তার ঘরে থাকতে করতে খাবার ছিল, শুধু দ্বীন, শরিয়াত, মানবতার জন্য আমার ঘরে তুলে দিয়েছে, আমি তার বুকে ছুরি দিয়ে চাঁদাবাজি করছি, আমার চেয়ে বর্বর কেউ আছে নাকি? চাঁদাবাজির চেয়ে বড় হারামখোর আর কেউ নেই। যৌতুক করে চাঁদাবাজি করার চেয়ে বড় হারামখোর আর কেউ নেই। কথা বুঝতে পেরেছেন? এমনকি বরযাত্রীতে জোর করে বেশি লোক যাওয়া, দাবি করে বেশি লোক যাওয়া, দাবি করে খাওয়া একই রকমের চাঁদাবাজি। বিয়েতে অলিমা করবে ছেলে, হাতিয়া তোহফা ছেলে দেবে, মেয়ের বাবা শখ করে যা মেয়েকে দেবে ইচ্ছা। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করেন।